সৌদি আরবে পাক করার সময় যদি গ্যাস চলে যায়, এটা আরেক বিরক্তকর। এখানে যখন তখন ফোন দিলে গ্যাসের গাড়ি আসে না। আমরা যেখানে আছি, সব জায়গার কথা জানি না, তবে আমরা যেখানে আছি সেখানে সবসময় গ্যাসের গাড়ি পাওয়া যায় বা গ্যাসের গাড়ি আপনার প্রয়োজন আসবে না। অর্থাৎ আমরা যেখানে আছি দোয়াতে, ওই জায়গাতে একটা অফসাইড, মানে আউটসাইড আছে জায়গাটা। এই আউটসাইডে যদি গ্যাস শেষ হয়ে যায়, গ্যাস শেষ হয়ে গেলে আমরা কি করি, ওই একটা হোটেল আছে, হোটেলে বোতল আনি জমা দিয়ে বা হিয়ার প্রয়োজন মধ্যে গ্যাস নিয়ে তখন আমাদের জন্য এক বোতল বেশি নিয়ে নেয়। ঠিক আছে, তো কাল রাত্রে গ্যাস শেষ হয়ে গেছে, রাত্রে দুই চার জায়গাতে, দুই তিন জায়গাতে, চার জায়গাতে গ্যাস খুঁজখুঁজি পাইনি। আমরা বোতলটা জমা দিয়ে আসছি ওখানে। তো তারা নাকি এখন গ্যাস নিয়ে নিছে, আমরা এখন গ্যাসের জন্য আসছি। ঠিক আছে, এই সমস্যাগুলো আসলে এমন একটা জায়গার মধ্যে এখানে প্রয়োজন, গ্যাসের গাড়িটা অ্যাভেলেবেল থাকার প্রয়োজন, এখানে কিন্তু গ্যাসের গাড়ি অ্যাভেলেবেল নাই। যেমন ফোন দিলে আসে না, বা আসবো আসতেছে, আসবো আসতেছে, ঠিক আছে। কালকে বোতল জমা দিয়ে গেছি দোকানে, এখন 5টা বাজে নাকি এরা গ্যাস নিছে, মানে হোটেলের গ্যাস নেয় যে ওই সময় আমাদের জন্য একটা নিয়ে নেয়। প্রায় সময় আমরা এই ধরনের করি। এখন যাইতেছি দোকানে, হোটেলে, যে হোটেলে বোতলগুলো জমা দিচ্ছি। এই জন্য। আর বোতল একটা থাকার কারণে সমস্যা, যদি দুইটা থাকলে সমস্যা না, একটা খালি থাকলে একটা লোড থাকে, একটা খালি থাকলে একটা লোড থাকে। আমাদের বোতল একটা তো, এই জন্য। তো এখানে আসলে বাংলাদেশ হিসেবে গ্যাস অনেক সস্তা। সস্তা বলতে কেমন, সৌদি আরবে একটা 12 কেজি এলা, এক বোতল গ্যাস হচ্ছে আপনার 23 রিয়াল, সৌদি 23 রিয়াল, সৌদি আরবের 23 রিয়াল। বর্তমান যদি 1 রিয়ালে বাংলাদেশে 30 টাকা হয়, সৌদি আরবের 23 রিয়াল হচ্ছে বাংলাদেশে 690 টাকা। আর বাংলাদেশে এক বোতল গ্যাসের দাম কত? আমার ভিডিওটা কেউ দেখেন, কমেন্ট করে বলবেন। ঠিক আছে, তো আমি দোকানের কাছাকাছি এসে গেছি, দেখা যাক। একটা মনে করুন ছোটোখাটো একটা মার্কেট আছে, দোকান আছে, মানুষের অ্যাভেলেবেল বসবাস আছে, কিন্তু গ্যাস সবসময় পাওয়া যায় না। সবসময় গ্যাস পাওয়া যায় না, আপনার প্রয়োজন আপনি পাবেন না। বা দোকানে, হোটেলে বা কোথাও জমা রাখলে, তারা নিয়ে রাখলে তখন পাওয়া যায় আর কি। এই হোটেলে জমা দিয়েছি, এই জায়গায় জন্য রেখে দিয়েছি। এই জায়গায় তিনটা, দুটো ওদের, একটা আমাদের। এখন বইলা নিয়ে যাবো।